হ্যালো বন্ধুরা, আমি ঝুম সুস্মিতা। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। চলতে হবে কিছুটা পথ তোমাদেরকে আমার হাত ধরে। চলো তাহলে। আহা তুমি সুন্দরী কত কলকাতা, এখানে পথে ঘাটে মিছিল সারি সারি, হকার ফুটপাতে বেঁধেছে ঘর বাড়ি, তবু তুমি সুন্দরী কত Kolkata, Kolkata, Kolkata।
Good morning, welcome back to my channel with one another Payel. তো আজকে মঙ্গলবার আর ঘড়িতে এখন সকাল 10টা। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে ফ্রেশ হয়ে একটু বেরোচ্ছি দুজনে আড্ডা দিতে, মানে হাঁটতে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এটাই সেই পাগলির মাঠ, আর এখানে একটা ছোট বাজার বসে, মোটামুটি সবজি মাছ সব কিছু পাওয়া যায়,
এখানে সব পাওয়া যাবে,
আচ্ছা,
মুদিখানা দোকান, স্টেশনারি দোকান সবই আছে।
দাম একই?
আর বিকেলবেলায় সামনে এই চপের দোকানটায় অনেক রকম চপও পাওয়া যায়।
দাম একই না কম বেশি?
5 টাকাতেও তো হবে।
কবে আমার আগে থেকে বলতে হবে তো।
আগে থেকে বলতে হবে, বললেই তো হচ্ছে না। তুমি এরকম ভাবে বলবে যে আমি এরকম ফাঁকা আছি, আমি যাচ্ছি, আমি এরকম, হ্যাঁ পরে পরে আমি ম্যানেজ করে নেবো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে তো তুই তখন ম্যানেজ করে নিবি।
পরপর দুটো নাইট দিলেই হয়ে যাবে আমার।
তো প্রায় পৌঁছে গেছি ডোনার বাড়ি হাঁটতে হাঁটতে, পায়েলের বাড়ি থেকে। তবে খুব একটা অবাক হওয়ার কিছু নেই, এমন বেশি রাস্তা না, ওই 500-550 মিটার মতো। শুধু রোদ বলে একটু কষ্ট হলো, তাছাড়া টিএসসি করা মেয়ে হাঁটতে তো কষ্ট হয় না। টিএসসি করা, রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করা সব অভ্যাসই আছে, তো সেই জন্যে হাঁটতে কষ্ট হয়নি, রোদের জন্য একটু ঘামলাম বেশি। তো যাই হোক, চলো চলে এসেছি, আবার দেখা হচ্ছে ডোনার ঘরে গিয়ে। ডোনার বাড়ি বসে গল্প করতে করতে হঠাৎ করে মনে হলো চা খাবো, তো চা থেকে সেটা শিফট হয়ে গেল কফিতে। ম্যাডাম নতুন কফি বানানো শিখেছেন নতুন কায়দায়, না?
না না, আমি চাই বানাবো,
আচ্ছা, চা বানাবেন কফি দিয়ে,
কফিটা দেখিয়ে দেখিয়ে।
তো সেই কারণে আবার কফি নিতে বেরিয়েছিলাম। 500-তে দিয়েছো?
হুম।
না।
এই ম্যাডামের চাফি, তাই তো? বাড়ির মতো হয়নি, মন দিয়ে বানাসনি, মন দিয়ে বানাসনি।
হ্যাঁ, মন দিয়ে বানিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে চিনি কম দিয়েছি, আর হচ্ছে আর একটা জিনিস নেই মেইন যেটা, সেটা বাদ দিয়ে সেটা আনতে ভুলে গেছি।
কি জিনিস?
দুধ।
কি দুধ? আমুল।
দুধ।
তো চলো আমরা এখন বসেছি চায় পে চর্চাতে।
কিন্তু তবুও ভালো হয়েছে, মানে একদম পুরো হালকা চিনি দিয়েছি।
ফ্লেভারটা ভালো এসছে।
Thank you.
তাহলে আমরা চা খাই আর আড্ডা দিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো।
অল্প দিয়েছি একদম চিনি।
ঘড়িতে এখন সময় বিকেল 4:10, আর ডোনার সাথে আড্ডা দিয়ে আমরা এই জাস্ট বেরোলাম। এত আড্ডা দিয়েছি, এত গল্প করেছি, আমরা কিন্তু এখনো লাঞ্চ করিনি। বাড়ি যাব, পায়েলের বাড়ি যাব, স্নান করব, তারপরে লাঞ্চ করব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এবার হেঁটে মজা লাগবে, রোদটা নেই। আসার সময় রোদে একটু সমস্যাই হয়েছে। ওখান থেকে নিয়ে যাবো না, ওইখান থেকে।
যেহেতু ফেসটাতে নেওয়া যায়, ওটা লাগানো যায় বাড়িতে।
সব কিছুর তো একটা লিমিট থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছুর একটা লিমিট থাকা উচিত।
চুরি কিয়া।
কৃষ্ণনগরে কারোর বাড়িতে যাওয়াও হলো না, নেওয়াও হলো না, তাই এখানে যখন হাতের সামনে পেলাম তুলে নিলাম। ব্যাগটা নে না, চলো এবার বাড়ির দিকে যাই। দুপুরবেলা বাড়ি এসে মাংস দিয়ে ভাত খেয়ে হয়নি, আবার এই দেখো এখন চা নিয়ে বসে পড়েছি। কিন্তু লেটেস্ট খবর, আমি আর পায়েল আজকে স্নান করিনি। হাসে দেখো। ঘড়িতে এখন বাজছে রাত্রি 9:15। আজকে পায়েলের নাইট আছে, তো আমি ভাবলাম তাহলে আমি একটু ডোনার কাছে গিয়ে আজকে থাকি, রাত্রিটা ডোনার কাছে থেকে ওই দিক দিয়ে সকালে বেরিয়ে বালিগঞ্জ থেকে আমি ট্রেন ধরে নেবো, কালকে ফিরতে হবে। অ্যাকচুয়ালি সবাই এত ভালোবাসে, সবার ভালোবাসা রাখতে গিয়ে আমি জর্জরিত হয়ে যাই। তো যাই হোক, এখন পায়েলের বাড়ির থেকে বেরোলাম। শুয়েছিলাম, আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে ওর যখন আজকে নাইট আছে তো আমি ডোনার কাছেই থেকে নিই, তো সেই জন্য এখন বেরিয়ে যাচ্ছি। আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
এই লিপস্টিকটা পরলেই না মুখটা পাল্টে যায় না, বল?
হ্যাঁ, একদম।
না ল্যাদ লাগলো তাই আর লিপস্টিকটা লাগালাম না। এই যে টি শার্টটা পরেছিলাম এটা পরেই বেরিয়ে আসলাম, আর ভাল লাগলো না যে কিছু চেঞ্জ করি। তো যাই হোক চলো, বেরিয়ে পড়েছি পায়েলের বাড়ি থেকে, পায়েলের সঙ্গে। ও যাবে, ওর নাইট আছে, আর আমি ডোনার কাছে। তো পায়েল আমাকে অটোতে তুলে দিয়ে বেরিয়ে গেল, আমি পরের স্টপেজটাই চলে গেছি, আমাকে আবার উল্টো দিকে রিটার্ন ব্যাক করতে হচ্ছে। আর ডোনা এখানে ওয়েট করছে আমার জন্য, ডোনার সাথে যাব ডোনার বাড়ি। তো আমার মনে হয় দীর্ঘদিনের কাজের লোড নেওয়ার পর যখন আর শরীর সাথ দেয় না, মনে হয় একটু রেস্টের দরকার, তখন ছুটে আসি কলকাতা, বন্ধুদের সাথে একটু সময় কাটাতে, একটু রিল্যাক্সেশন বা কিছু। আর তারপরে যখন এই রাতের অ্যাডভেঞ্চারগুলো হয় তো সেটা আরও বড় উপরি পাওনা হয়ে যায়, তাই না? তো যাই হোক, এখানে একটু কাজ আছে, সেটা মিটিয়ে নিই, তারপরে যাব ডোনার বাড়ি। আবার তোমাদের সাথে দেখা হবে ডোনার ফ্ল্যাটে ঢুকে। চলো তাহলে।
রাত্রিবেলা ডোনার ফ্ল্যাটে আসার পর সেখানে গল্প করতে করতে আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরে ফিরতে হবে বলে। বালিগঞ্জ স্টেশনে যেদিকে আমাকে নামিয়েছে তার ঠিক উল্টো দিকে গিয়ে টিকিট কেটে আবার আমাকে ওভারব্রিজ পেরিয়ে আসতে হলো এই 3 নম্বর প্ল্যাটফর্মে। শিয়ালদা যাওয়ার ট্রেনগুলো এখানেই আসে। তো চলো, এই মুহূর্তে যেহেতু একটু আগেই একটা ট্রেন বেরিয়ে গেল, স্টেশন চত্বর মোটামুটি ফাঁকা। I love Sealdah. তো দেখো শিয়ালদা সবসময় ব্যস্ত, মানুষজন দৌড়াচ্ছে, ছুটছে, চলছে, কি ভালো লাগছে না দেখতে শিয়ালদা মেইন। তো এখানে কিছুক্ষণ আমি ওয়েট করার পর অবশেষে আমার ট্রেন আমি পেয়ে গিয়েছি, কৃষ্ণনগর লোকাল। আর জানলার ধারে একটা খুব সুন্দর পছন্দ মতো সিট পেয়েছিলাম। ট্রেনটা লেডিস কম্পার্টমেন্টটা বেশ ফাঁকা। তো শিয়ালদা স্টেশন থেকে যখন আমি কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, আজকে অনেকগুলো কথা মনের মধ্যে ভিড় করে আসছে। আমরা যখন কোনো মানুষের সাথে বেশি চলাফেরা, ওঠা বসা করি, বেশি মিশি, তখন না মনের মধ্যে তার জন্য একটা জায়গা তৈরি হয়ে যায়। সেই মানুষের প্রতি তৈরি হয় আমাদের এক্সপেকটেশন। আর যখনই সেই এক্সপেকটেশন ফুলফিল হয় না, তখনই সৃষ্টি হয় মনোকষ্ট। আর মনোকষ্ট প্রেশার হাই এবং সুগারের কারণ হয়ে দাঁড়ায়।
তো সেই কারণে নিজেকে সবসময় অন্যের প্রতি কোনো এক্সপেকটেশন থেকে দূরে রাখতে হবে। কিন্তু হ্যাঁ, সবসময় চেষ্টা করতে হবে আমি যেন উল্টো দিকের মানুষটার সব এক্সপেকটেশন ফুলফিল করতে পারি। আর সেইটা আমরা করতে পারি না বলেই আমরা বন্ধুদের হারিয়ে ফেলি। জীবনে চলতে চলতে কত বন্ধু আসলো, কত বন্ধু ছেড়ে গেল, কেউ নিজের স্বার্থ সিদ্ধি করলো, কেউ ব্যবহার করে চলে গেল। আর সব বুঝে সব জেনেও এখনও আমি মানুষ চিনতে শিখলাম না। জানি না আর কবে ঠিক সেটা আমার শেখা হয়ে উঠবে। তবুও জীবনের নামই তো সংঘর্ষ, এভাবেই ঠোক্কর খেতে খেতে চড়াই উতরাই পেরিয়ে জীবনের সামনের দিকে এগিয়ে চলতে হবে আর মানুষ চিনতে শিখতে হবে। বললাম যে ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল। দেখো ফাঁকাই ফাঁকাই আমি পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন।
ঘড়িতে এখন সময় 11:56। জাস্ট নামলাম কৃষ্ণনগর স্টেশন। স্কুল থেকে বারবার বড়দি, প্রশান্ত দা, স্যার, রানা সবাই ফোন করছে। তো আগে যাব একবার স্কুলে, ওখানে সবার সাথে দেখা করে কাজ সেরে তারপরে যাব ঘরে। তো চলো সঙ্গে থাকো, টোটো ধরি আগে। প্রচণ্ড গরম,
বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড, Karimpur bus stand.
রোদ, সেই ভাদ্র মাসের জামা কাপড় রোদে দেওয়ার, আলমারি রোদে দেওয়ার রোদ বাঙালির।
ও বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড
যাই হোক, টোটো পেয়ে গেছি, চলো।
কোথায় যাবে?
ঘড়িতে এখন সময় দুপুর 2:15, আর আমি জাস্ট বাড়ি আসলাম। যেরকমটা তোমরা দেখলে, কলকাতা থেকে ফিরে স্কুলে নেমে দেখা করে কাজ সেরে এই জাস্ট ঘরে ঢুকলাম। এখন স্নান করবো, ফ্রেশ হবো, একটা টানা লম্বা ঘুম দেবো। ভাল লাগছে না, কাজকর্ম কিছুই করিনি, পুরোটাই রেস্টে ছিলাম, কিন্তু তারপরেও শরীরটা খুব ক্লান্ত লাগছে। তো চলো আজ তাহলে এটুকুই। ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু না কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চটপট সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমার আপলোড করা অল ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। টাটা!